ইন্ডিয়ার গোয়েন্দা এজেন্সি র শেখ হাসিনার পরিবর্তে জাহানারা ইমামকে নেতৃত্বে বসাতে চেয়েছিল। জাহানারা ইমাম মারা যায় তখন শেখ হাসিনা সবাইকে বলে, বেটি মরেছে, মিষ্টি খাও, ফকিরকে পয়সা দাও। আজকে আমরা সেই ঘটনাটাই সকলকে জানানোর চেষ্টা করব। 1994 সালে 26শে অথবা 27শে জুন সন্ধ্যাবেলায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি টেলিফোন করে 26শে জুন 94 শহীদ জননী জাহানারা ইমামের মৃত্যু হয়েছে বলে সংবাদ দিলেন। এর মধ্যেই নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আনন্দে নাচতে থাকেন আর বলতে থাকেন, মিষ্টি খাও মিষ্টি, আমার একটা প্রতিদ্বন্দ্বী দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ বাঁচাইছে। নেত্রী হতে চেয়েছিল, আমার জায়গা দখল করতে চেয়েছিল, জাহানারা ইমাম মরেছে, আপদ গেছে। তিনি আরও বলেন যে তোমরা জানো না, ইন্ডিয়ার গোয়েন্দা এজেন্সি র আমার পরিবর্তে জাহানারা ইমামকে নেতৃত্বে বসাতে চেয়েছিল, বেটি মরেছে, মিষ্টি খাও, ফকিরকে পয়সা দাও। এর কয়েকদিন পরে শহীদ জননী জাহানারা ইমামের লাশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে এলে শেখ হাসিনা বলেন, চল এয়ারপোর্টে যাই, আপদের লাশটা এনে কবরে ফেলি। এরপর শেখ হাসিনা তার লাল রঙের নিশান পেট্রোল জিপে করে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে বলতে লাগলেন, বেটি আমারে অসম্ভব চালাইছে, ওর মুখও দেখতে ইচ্ছা করে না, কিন্তু না যেয়ে তো উপায় নেই, পলিটিক্সের ব্যবসায় ইচ্ছা না থাকলেও করতে হয়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিমানবন্দরের রানওয়ে পর্যন্ত ঠিকই গেলেন, কিন্তু শহীদ জননী জাহানারা ইমামের লাশের ধারের কাছেও গেলেন না।